আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। সিরাজগঞ্জের hatikumrul mor এই স্থানটিতে একটি দৃষ্টিনন্দন ইন্টারচেইঞ্জ হচ্ছে। এটি দেখতে অনেকটা ফরিদপুরের ভাঙ্গাতে যেমন ইন্টারচেইঞ্জ রয়েছে সেরকম হবে। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম ইন্টারচেঞ্জের জন্য বেশ খানিকটা জায়গায় পিলারের কাজগুলো হয়ে গেছে। সামনে এখানে সাইনবোর্ডে ইন্টারচেঞ্জের নকশাটি কেমন হবে সেটি দেয়া রয়েছে। ইন্টারচেঞ্জের সাথে সিরাজগঞ্জ থেকে রংপুর পর্যন্ত যে মহাসড়ক সেটিকেও প্রশস্ত করার কাজ চলছে। বেশ কিছু জায়গায় দেখতে পেয়েছি চার লেন এবং দুপাশে যে সার্ভিস লেন সেগুলোর কাজগুলো হয়েছে। এখানে যে সড়কটি রয়েছে আরেকটু সামনে hatikumrul mor, ইন্টারচেঞ্জের জন্য যে কাজ সেটি সামনের এখান থেকে শুরু হয়েছে। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম এখানে মূল যে মহাসড়ক সেখানে সড়কের মাঝখানে ডিভাইডার দেওয়া হয়েছে এবং দুপাশেও ডিভাইডার দেওয়ার কাজগুলো চলছে। এবার এখানে এসে দেখতে পেয়েছি দুপাশে নতুন যে সেতু হয়েছে সেটির উপরে গার্ডার বসানোর কাজগুলো চলছে। ডান পাশের অংশে দেখা যাচ্ছে র্যাম্পেরও কাজ চলছে। সামনে এখানে যে সেতুর কাজ চলছে এটি হচ্ছে রংপুরের দিক থেকে যেসব যানবাহন হাটিকুমরুল মোড়টি পার হয়ে পাঁচলিয়ার দিকে যাবে তাদের জন্য। এটি মূলত সার্ভিস লেন হওয়ার কথা রয়েছে। ডান পাশের এই সেতুর পাশে এখানে আরেকটি সড়ক হবে। এই অংশটি হচ্ছে রংপুর বগুড়া মহাসড়কের দিক থেকে যেসব যানবাহন হাটিকুমরুল মোড়টি পার হয়ে বঙ্গবন্ধু সেতুর দিকে যাবে তাদের জন্য। এই অংশ দিয়ে মূলত মহাসড়কের যানবাহন চলাচল করবে। আর ডান পাশের এটি হবে সার্ভিস লেন। বাম পাশের যে সড়ক এটি আরো উঁচু করা হবে। সামনে এটি হাটিকুমরুল গোল চত্বর। এখানে আশপাশে যেসব ভবন ছিল প্রায় সব ভবনই দেখা যাচ্ছে ভেঙে ফেলা হয়েছে, আর কয়েকটি ভবন দেখা যাচ্ছে এখনো রয়েছে। সামনে এটি গোল চত্বর, ডান পাশটি চলে গেছে বগুড়া রংপুরের দিকে, একদম সোজা চলে গেছে বনপাড়ার দিকে, আর সড়কের বাম পাশটি চলে গেছে শাহজাদপুর কাশীনাথপুরের দিকে।
ইন্টারচেঞ্জের এখানে যে দুটি গোল অংশ হবে, একটি হচ্ছে এই জায়গায় আর একটি হচ্ছে সামনের এই জায়গাটিতে। গোল অংশেও দেখা যাচ্ছে পাইলিং এর কাজগুলো হয়ে গেছে। এরপর এখানে পিলারগুলো তৈরি করা হবে। এই জায়গাটিতে দেখা যাচ্ছে গোল অংশের পিলারের কাজগুলো হয়েছে। এখানে কোনো সিগন্যাল থাকবে না, সকল যানবাহন নিজ নিজ জেলার দিকে চলে যেতে পারবে।
এই ঈদে কম খরচে বেশি আনন্দ উপায়ে। এখন যে কোনো উপায় এজেন্ট থেকে পঁচিশ হাজার টাকা ক্যাশ আউটে ইনস্ট্যান্ট পঁচিশ টাকা ক্যাশব্যাক, যত খুশি ততবার।
একটু আগে যে সেতু দেখিয়েছিলাম সেটি হচ্ছে এটি। এটির অপর প্রান্তে এখানে আরেকটি সেতু হচ্ছে, এটিও মূলত সার্ভিস লেন হবে। আর এটির সামনে এখানে যে অংশ দেখা যাচ্ছে এটি হবে মহাসড়কের জন্য। ঢাকার দিক থেকে যেসব যানবাহন এখানে এসে বগুড়া রংপুরের দিকে যাবে, তখন ডান পাশের এই জায়গাটিতে একটি গোল হচ্ছে, এই দিক দিয়ে তখন যেতে হবে। আর এখানে যে পিলারের কাজগুলো হয়েছে এটি হচ্ছে যারা কাশীনাথপুরের দিকে যাবে তাদের জন্য। এটি হচ্ছে হাটিকুমরুল মোড়টির বর্তমান চিত্র। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।